ঘরে থাকা অল্প কিছু উপকরণ দিয়ে ঝটপট এই নাস্তাগুলো বানিয়ে নিতে পারবেন। আসসালামু আলাইকুম বন্ধুরা, Kitchen বাঙালিয়ানা চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি আপনাদের তৈরি করে দেখাবো একটা সেদ্ধ আলু আর দুই পিস পাউরুটি দিয়ে ঝটপট একটি ইফতার রেসিপি। আজকের এই ইফতার আইটেমটি খুব সহজে খুব অল্প সময়ে তৈরি করে নিতে পারবেন। খুবই সহজ পদ্ধতিতে তৈরি করে দেখাবো, খেতেও হবে ভীষণ মজার। নাস্তাগুলো ওপর থেকে যেমন ক্রিস্পি হয়, ভেতর থেকে তেমনই নরম, খেতে ভীষণ মজার হয়। তো নাস্তাগুলো তৈরি করে নেওয়ার জন্য আগে থেকে একটা বড় সাইজের আলু সেদ্ধ করে নিয়েছিলাম। এবারে আলুর সঙ্গে তিন পিস ব্রেড দিয়ে আমি আপনাদের এই স্ন্যাক্সগুলো তৈরি করে দেখাবো। একেবারেই সহজ পদ্ধতিতে তৈরি করে নেওয়া যাবে। তো আলুটাকে আমি ভালো করে গ্রেট করে নেব। চাইলে আপনারা ম্যাশার দিয়ে ম্যাশ করেও নিতে পারেন। তো আলুটা এইভাবে গ্রেট করে নিলে কিন্তু এর মধ্যে একটুও দলাভাব থাকবে না। তো আলুটা খুব ভালোভাবে গ্রেট করা হয়ে গেছে। এবার এখানে কিছু মশলা দিয়ে দেব। তো প্রথমে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, তারপরে ঝালের জন্য মরিচের গুঁড়ো দিয়ে দিচ্ছি, তারপরে দিয়ে দিচ্ছি ভাজা জিরা গুঁড়ো, তারপরে সামান্য কালারের জন্য হলুদের গুঁড়ো দিয়ে দিচ্ছি, আর সবশেষে দিয়ে দিচ্ছি চাট মশলা। চাট মশলা দিলে খেতে ভীষণ ভালো লাগবে। এবার এখানে তিন পিস ব্রেড নিয়ে নিয়েছি। ব্রেডের ওপরে সামান্য করে পানি দিয়ে দিচ্ছি, তাহলে ব্রেডটা নরম হয়ে যাবে, আলুর সঙ্গে মাখতে খুব সুবিধা হবে। খুব বেশি পানি দিয়ে ফেলবেন না, তা না হলে কিন্তু আলুটা অনেকটাই নরম হয়ে যাবে, তখন কিন্তু এই নাস্তাগুলো তৈরি করতে অসুবিধা হবে। তো খুব ভালোভাবে মেখে নিয়েছি। এবার এখানে আমি দিয়ে দেব কর্নফ্লাওয়ার। তো আমি এখানে তিন টেবিল চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার নিয়ে নিয়েছি। আপনাদের হাতের কাছে কর্নফ্লাওয়ার না থাকলে চালের গুঁড়োও নিতে পারেন। তো কর্নফ্লাওয়ার দিয়ে প্রথমে খুব ভালো করে মেখে নিতে হবে। তো দেখুন, কর্নফ্লাওয়ার দিয়ে মেখে নেওয়ার পর এই মিশ্রণটা কিন্তু অনেকটাই নরম মনে হচ্ছিল, সেই জন্য আমি এখানে এক টেবিল চামচ পরিমাণ চালের গুঁড়ো দিয়ে দিচ্ছি। চালের গুঁড়ো দিয়ে আবারও সব কিছুকে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এই মিশ্রণটা কিন্তু একটু শক্ত করে তৈরি করে নিতে হবে, তাহলে নাস্তাগুলো তৈরি করতে খুবই সুবিধা হবে। তো এখানে চাইলে আপনারা চালের গুঁড়োর পরিমাণটা একটু বাড়িয়েও নিতে পারেন। তো খুব ভালোভাবে মাখিয়ে নেওয়া হয়ে গেছে। এবার হাতটা ধুয়ে এসে এই মিশ্রণটাকে আমি একটা বোর্ডের ওপর নিয়ে নেব। তারপর আমি আপনাদের নাস্তাগুলো তৈরি করে দেখিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, খুবই সহজ পদ্ধতিতে এই নাস্তাগুলো চাইলে আপনারা বাচ্চাদের স্কুল টিফিনও বানিয়ে দিতে পারেন। তো বোর্ডের ওপর সামান্য পরিমাণ তেল মাখিয়ে নিয়ে এবার এই মিশ্রণটাকে আমি বোর্ডের ওপর রেখে দেব। তারপর এখানে আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো শেপে নাস্তাগুলো কেটে নিতে পারেন। তো আমি এটাকে একটু লম্বা লম্বা করে পাতলা করে ছড়িয়ে দিচ্ছি। তো এটাকে আমি ত্রিকোণা শেপে তৈরি করে নেব। আপনারা যে কোনো শেপে নাস্তাগুলো তৈরি করে নিতে পারেন। তাহলে বন্ধুরা, আজকের এই nasta recipe যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক শেয়ার করে দেবেন। আর আমার এই সহজ রেসিপিগুলো যদি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটি ফলো করে দেবেন। তো দেখুন, এইভাবে কেটে নিয়ে আমি ত্রিকোণা শেপে নাস্তাগুলো তৈরি করে নিয়েছি। আপনারা যে কোনো শেপে নাস্তাগুলো কেটে নেবেন। আর নাস্তাগুলো কেটে নেওয়ার পর একটু অসমান মনে হলে হাত দিয়ে একটু ঠিক করেও নেওয়া যাবে। তো তেলটাকে ভালোভাবে গরম করে নিয়ে সবগুলো nasta আমি একসঙ্গে ভেজে নেব।
তো এখানে গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে রেখেই কিন্তু নাস্তাগুলো আমি ভেজে নেব। আর নাস্তাগুলো তেলে দেওয়ার পর কিন্তু সাথে সাথে উল্টাতে যাবেন না, একটু ভালোভাবে ভাজা হয়ে যাবে তখনই উল্টে দেবেন। আর এই নাস্তাগুলোর দুই দিকের কালার খুব সুন্দর চলে আসলে গ্যাসের ফ্লেমটা লোতে করে দিয়ে তিন থেকে চার মিনিট সময় নিয়ে একটু ভেজে নিতে হবে। তাহলে এই নাস্তাগুলোর ভেতর খুব সুন্দরভাবে ভাজা হবে আর একটু ওপর থেকে ক্রিস্পিও হবে, খেতে তখন ভীষণ ভালো লাগবে। তো চার থেকে পাঁচ মিনিট সময় নিয়ে নাস্তাগুলো ভেজে নেওয়ার পর দেখুন কালারটা কিন্তু খুব সুন্দর চলে এসছে। এবার আমি একটা একটা করে তেলটা ঝরিয়ে নিয়ে নাস্তাগুলো তুলে নিচ্ছি। আর বন্ধুরা, এই নাস্তাগুলো আমি টমেটো সসের সঙ্গে পরিবেশন করে নিচ্ছি। আপনারা চাইলে চায়ের সঙ্গে পরিবেশন করতে পারেন, খেতে ভীষণ ভালো লাগবে। এবার আমি একটা নাস্তা ভেঙে আপনাদের দেখিয়ে দিচ্ছি। এর ভেতরটা খুব সুন্দর কিন্তু ভাজা হয়ে গেছে আর ওপরটা কিন্তু অনেকটা ক্রিস্পিও হয়েছে। তাহলে বন্ধুরা আজকে এই পর্যন্তই। সকলে অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আরও একটি নতুন রেসিপি নিয়ে নেক্সট এপিসোডে।